নমস্কার, দেখছেন Calcutta News. এই মুহূর্তে সময় বলছে দুপুর বারোটা, আর ঘড়ির কাঁটায় দুপুর বারোটা মানে জিরো আওয়ার। আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা রয়েছি। আর আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে অবশ্যই আমাদের নজর থাকছে, জিরো আওয়ারের বিশ্লেষণ থাকবে। শুধু তাই নয়, বন্ধু দেশ ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই থামেনি, আরও রয়েছে প্লাস পেনাল্টি। পেনাল্টি কি? যেখানে পরিষ্কার ভারতের অর্থনীতিকে ডেড ইকোনমি, মৃতপ্রায় অর্থনীতি বলে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সঙ্গে আরও এক ধাপ এগিয়ে পাকিস্তানের সঙ্গে নতুন করে তেল চুক্তি স্বাক্ষরও করেছেন এবং ফলাও করে ট্রাম্প যেখানে বলেছেন যে পাকিস্তানের সঙ্গে একটি তেল চুক্তি করছে এবং আগামীতে আমরা অবশ্যই দুই দেশ সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব বাণিজ্যের স্বার্থে। এখন প্রশ্ন হচ্ছে, কোথাও পাকিস্তানের সঙ্গে তেল চুক্তির সিদ্ধান্তে ভারতকে চাপে রাখার কৌশল, নাকি তেল বিক্রির নামে ইউএস আর্মি এরিয়া ডমিনেট করতে চাইছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ইউএস আর্মির এই ফলস ফ্ল্যাগ অপারেশনের টার্গেটে তাহলে এখন কারা? প্রত্যাঘাতে বালুচিস্তানে খতম দশজন পাক সেনা, খাইবার পাখতুনখোয়া ও সেখানে উড়েছে সেনার কনভয়। তেল বিক্রির নামে কেন আমেরিকা কেন বালুচিস্তানের সেনা নামাচ্ছে? কেনই বা চীন তালিবানের সঙ্গে গোপন বৈঠক সারছে? মূলত আরআইসি জোটের পাল্টা পদক্ষেপ কি? খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো এখন উঠছে, কারণ সদ্য গোটা বিশ্বে যেভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপ, একের পর এক গুরুত্বপূর্ণ দেশগুলোর ওপর যেভাবে প্রায় এক একটা দেশে চল্লিশ শতাংশের কাছাকাছি শুল্ক আরোপ করা, এই ট্যারিফ বৃদ্ধি, সঙ্গে ভারতের সঙ্গে, ভারত তো মৃত দেশ এবং তারপরও ভারতকে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন এই মার্কিন প্রেসিডেন্ট। আমি গোটা বিষয় নিয়ে এই মুহূর্তে আমাদের আলোচনা রয়েছেন, জিরো আওয়ারে যাব সরাসরি। এই মুহূর্তে আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন ট্রাম্প নিজেই ছুড়ে দিয়েছেন বলা যায়। পাকিস্তানের সঙ্গে তেল চুক্তি, আর এই তেল চুক্তি কোথাও কি ভারতকে চাপে রাখার কৌশল, নাকি ট্রাম্পের নয়া ট্র্যাপ, যেখানে খোদ বিপাকে বা বলা যায় একেবারে নতুন কায়দায় পাকিস্তানি বিপাকে পড়তে চলেছে? কৌশলটা কি?
একদমই তুমি যে তথ্য জানাচ্ছ দর্শকদের সঠিকভাবে যে ট্র্যাপ কিনা, আমরা ট্র্যাপ কিনা প্রশ্ন রাখছি। এবং আরও একটি বিষয় দর্শকদের বলবো যে আরআইসি জোট অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না বিশ্বের একটি উদীয়মান জোট, সেই জোটটা ক্রমশ সংঘবদ্ধ হচ্ছে, সেই তথ্য আমরা আসছি। এবং সেই জোটটির ক্ষেত্রে তাদের পাল্টা যে স্ট্র্যাটেজিক পদক্ষেপ কি সেটা আমরা বলছি। কিন্তু তার আগে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছচ্ছে, আমরা জানতে পারছি ভীষণ চাঞ্চল্যকর, এবং চাঞ্চল্যকর এতটাই যে যে সাধে পাকিস্তান লাফিয়েছিল সেই স্বাদ কি আদৌ পূর্ণ হবে? কারণ প্রথম বিষয় আমাদের মনে করতে হবে যে ইউ এস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি ঘোষণা করেছিলেন? তিনি বলেছিলেন যে তেল চুক্তি করছে তারা পাকিস্তানের সঙ্গে এবং ভারতকে লম্বা লাইন দিয়ে পাকিস্তানের থেকে তেল কিনতে হবে, এই তো চুক্তি বক্তব্য ছিল। এবং আমেরিকা পাকিস্তানের তেল উত্তোলন করবে, সেটা রিফাইন করবে এবং বিক্রি করবে, এই ছিল মোটামুটি প্রজেক্ট। কিন্তু আলটিমেটলি কি হয়েছে? আলটিমেটলি আমেরিকার মানে ডোনাল্ড ট্রাম্প তিনি দু হাজার পঁচিশের সেই স্বঘোষিত মোহাম্মদ বিন তুগলক কিনা এ নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন আছে, কিন্তু যেটা আলটিমেটলি ছবি উঠে আসছে যে ডোনাল্ড ট্রাম্প অত্যন্ত চতুরতার সঙ্গে বা তার টিম ম্যানেজার যারা আছেন ট্রাম্পের, টিম ট্রাম্প যেটা বলা হয়, তারা অত্যন্ত ক্লোজলি অবজার্ভ করেছে যে পাকিস্তান আমেরিকার সঙ্গে দোস্তি রাখে, সারা বছর পাকিস্তান আমেরিকাকে হাই হ্যালো বলছে, দোস্তি চলছে, কিন্তু এর মধ্যে একটা বিষয় ফলো করেছে যে পাকিস্তান গোপনে ইরানের থেকে তেল কিনছে, কিন্তু অফিসিয়ালি পাকিস্তান ইরান থেকে তেল কিনতে পারে না, কারণ আমেরিকার স্যাংশন আছে, রাষ্ট্রসংঘের তরফে নিষেধাজ্ঞা রয়েছে। ফলে যেটা পাকিস্তান করে সেটা হলো খুব গোপনে আফগানিস্তান, পাকিস্তান এবং ইরান, এই আমরা স্ক্রিনে রাখবো, ম্যাপটা দেখানোর চেষ্টা করব। এই তিনটে অংশ, দেশের অংশ যেখানে মিলছে, এই ট্রায়াঙ্গেলটা হচ্ছে জায়দান, অর্থাৎ গোয়াদার পোর্টের ঠিক একটু আগেই হচ্ছে জায়দান এই এরিয়াটা, এবং সেখানে প্রচুর পরিমাণে ইরানের যে তেল সেটাকে পাকিস্তান স্মাগল করে, স্মাগলিং করে, এবং সেটাকে গোপনে সেই স্মাগল তেল বা কম পয়সায় এই যেরকমভাবে রাস্তায় বিভিন্ন তেল বিক্রি হয় না পেট্রোল পাম্প বাদে, যেটা মানে বিভিন্নভাবে যে ভুয়ো তেল বিক্রি হয়, সেরকমভাবে এই তেলটা পাকিস্তান কিনে নেয়, কিনে সেটাকে গোপন পথে দেশে নিয়ে আসে। এছাড়া পাকিস্তান তেল কেনে সৌদি আরবিয়া থেকে, ধার বাকিতে প্রচুর পরিমাণে তাদের আউটস্ট্যান্ডিং বিল রয়েছে। এটা আমেরিকা অবজার্ভ করার পর বুঝতে পারে যে পাকিস্তানকে আমরা তেলটা বিক্রি করব, এবং সেই কারণেই নির্দিষ্টভাবে পাকিস্তানের সবথেকে বড় তেল উৎপাদক সংস্থা সিনার্জিকোর সঙ্গে ভিটালের একটা তেল চুক্তি করিয়ে দেওয়া হয়। আমরা বলছি না, এটা বলছে সংবাদ সংস্থা রয়টার্স। রয়টার্সের যে খবর সেটা আমরা স্ক্রিনে রাখার চেষ্টা করব। সংবাদ সংস্থা রয়টার্সের তরফে খবর যে পাকিস্তানের তেল উৎপাদক সংস্থা সিনার্জিকো সর্ববৃহৎ, তাদেরকে আগামী এক বছর ধরে আমেরিকার সংস্থা থেকে তেল কিনতে হবে, কোনো ছাড় নেই। আমেরিকার তেল বিক্রি করে পাকিস্তানে, মূলত এটা তাদের মূল উদ্দেশ্য। বাকিটা একটা জাস্ট ন্যারেশন ছিল আমেরিকার তরফে বাকি বিশ্বকে তাদের তেল বিক্রি করানোর জন্য, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, আমেরিকা বন্ধু পাকিস্তানের থেকে আর কি চায়? আমেরিকা চায় বালুচিস্তান। না, বালুচিস্তানের ভূখণ্ড আমেরিকা চাইছে না, পরিবর্তে বালুচিস্তানের মাটির তলায় লুকিয়ে থাকা প্রচুর পরিমাণে যে মিনারেলস আছে, যেমন লিথিয়াম আছে, তোমাকে আমি বলে রাখবো যে সেখানে নির্দিষ্টভাবে রয়েছে, তোমাকে যে ছবিগুলো আসছে ইউরেনিয়াম রয়েছে এবং একই সঙ্গে কোবাল্ট আছে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে শেষ দুটি যেটা আছে ইউরেনিয়াম এবং কোবাল্ট, এ দুটোই পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে সবথেকে বেশি প্রয়োজন হয় এবং সেটা আমেরিকা বুঝে গেছে যে বিস্তৃত বালুচিস্তানে ব্যাপক পরিমাণে মাটির নিচে কোবাল্ট এবং ইউরেনিয়াম সঞ্চিত আছে, সেটা পাকিস্তানকে ধমকিয়ে চমকিয়ে বা নিতে হবে। যে কারণে আমেরিকার তরফে ট্রাম্পের ম্যানেজাররা এই মুহূর্তে শেহবাজ শরীফ এবং আসিম মুনিরকে কার্যত ধমকেছেন যে এই সমস্ত বিপুল সম্পদ আমাদেরকে তুলে দিতে হবে। এছাড়াও আর একটা তথ্য আমাদের গোয়েন্দা রিপোর্ট আমরা পাচ্ছি, সেটা হলো যে যে ছবি আমরা আগেই বলেছিলাম যে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের যিনি প্রধান চিফ অর্থাৎ কুরিল্লা, জেনারেল কুরিল্লা, তিনি পাকিস্তানে ছিলেন, পাকিস্তানে তিনি সম্মানে ভূষিত হয়েছেন, কিছু মিশন তিনি পাকিস্তানকে দিয়েছেন, কিছু নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে ট্রাম্পের যারা ম্যানেজার আছেন তারা এই মুহূর্তে পাকিস্তানে আছেন, তারাও সরাসরি শেহবাজ শরীফ এবং আসিম মুনিরকে পরিষ্কার বলে দিয়েছে কী কী করতে হবে। সেই করতে হবের মধ্যে সবথেকে বড় নির্দেশটি হলো যে বালুচিস্তান থেকে চীনকে হটাতে হবে যে কোনোভাবেই হোক, এবং চীনের একটা ব্যাপক প্রজেক্ট সেখানে চলছে যেটা belt and road of CPEC project চলছে, প্রায় সিক্সটি বিলিয়ন ডলার সেখানে তারা ইনভেস্ট করেছে। চীনকে সরাতে হলে কি করা যায়, যে কারণে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, যে ছবি আমরা দর্শকদের রাখার সামনে চেষ্টা করব, তা হলো যে চীনকে সরানোর জন্য আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের যারা ম্যানেজার আছেন তারা একটা প্ল্যানিং করেছে। প্ল্যানিংটা হলো যে স্পেশাল ফোর্স তারা প্রয়োজনে বালুচিস্তানে নামাবে এবং জেকাবাবাদে ইতিমধ্যেই ইউএস ফোর্স আছে, জেকাবাবাদে মার্কিন ঘাঁটি রয়েছে, সেই ইউএস ফোর্সের সঙ্গে প্রয়োজনে স্পেশাল ফোর্স মানে বালুচিস্তানে এরিয়া ডমিনেট করবে এবং চীনের যারা সায়েন্টিস্ট আছে, কর্মী আছে, তাদেরকে মেরে ভাগিয়ে দেওয়া হবে। এই একটা ষড়যন্ত্র প্ল্যানিং ইতিমধ্যেই হয়েছে বলে গোয়েন্দা রিপোর্টে আমাদের কাছে এসে আমরা জানতে পারছি। এবং এটাকে ফলস ফ্ল্যাগ অপারেশনের মতো অর্থাৎ কভার্ট অপারেশনের মতো করে চালানো হবে। এই ফলস ফ্ল্যাগ অপারেশন করে এই আলটিমেট কাজটা করবে পাক আর্মির সহায়তায় ইউএসএ স্পেশাল ফোর্স চীনকে হটানোর জন্য, এবং তারপর গোটা বিষয়টা চাপিয়ে দেওয়া হবে বিএলএর ঘাড়ে, অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মির ঘাড়ে, যে এরা গোটা ঘটনাটা ঘটিয়েছে। সেটা জানার পরেই একাধিক দেশের গোয়েন্দারা এই গোপন রিপোর্ট জানতে পেরেছেন। আমরা দর্শকদের বলার চেষ্টা করব যে ইতিমধ্যে চীনের কিছু পদক্ষেপ আমরা জানতে পারছি। চীনের একটি অংশ রয়েছে উরুমচি। উরুমচি হলো চীনের যে সিনজিয়াং প্রদেশ আছে, এটা একেবারে আফগানিস্তান লাগোয়া উত্তর নর্দার্ন চায়না, এবং উরুমচি হচ্ছে সিনজিয়াংয়ের ক্যাপিটাল। সেই উরুমচিতে একটা গোপন বৈঠক হয়। সেই বৈঠকে যে তথ্য আমাদের কাছে আসছে যে তালিবানদের তরফে তার প্রতিনিধিরা এসেছিল, অর্থাৎ আফগানিস্তানে যারা বর্তমানে রুলিং বা ক্ষমতায় আছেন, এবং চীনের তরফে বিদেশমন্ত্রী ওয়াই ওয়াং ই ছিলেন। ওয়াং ইংকে বলা হয় এই মুহূর্তে চীনের সেকেন্ড ইন কমান্ড, অর্থাৎ চীনা প্রেসিডেন্টের উপর সবথেকেই বেশি ক্ষমতা হচ্ছে ওয়াং ইর হাতে।
তিনি একটা গোপন বৈঠক করেন। সেই তথ্য যে তথ্য আমরা জানতে পারছি বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট অনুসারে, তাতে সিদ্ধান্ত হয়েছে যে চীন ব্যাপকভাবে ইতিমধ্যে কিছু কিছু ইনভেস্টমেন্ট ছিল, ব্যাপকভাবে তাদের বেল্ট অ্যান্ড রোড অর্থাৎ তাদের যে সিপ্যাক প্রজেক্ট সেটাকে এক্সটেন্ড করবে মাইনাস পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান যেহেতু এই মুহূর্তে আমেরিকার হাতে চলে গেছে, ফলে চীন তার ইরান এবং অন্যান্য করিডোর এবং তারা আরব সাগর এবং ভারত মহাসাগরের গোটা অংশে ডমিনেশন বজায় রাখার জন্য তারা নির্দিষ্টভাবে এই আফগানিস্তানে একটা বড় অঙ্কের তারা ইনভেস্টমেন্ট করতে যাই চাইছে এবং সেই ছবিটা ক্রমশ পরিষ্কার হচ্ছে। তোমাকে বলে রাখবো যে ভালো এই এই বৈঠকটা যেমন হয়েছে একদিকে পাকিস্তানকে ব্যাপকভাবে বিপদে ফেলছে, পাকিস্তানের উপর থেকে সব ধরনের ইনভেস্টমেন্ট চীন স্টেপ বাই স্টেপ সরিয়ে নেবে বলেই বিভিন্ন তথ্য আসছে। এবং চীন যে যে অভিযোগ আমাদের তরফে ছিল যে অপারেশন সিঁদুরের সময় চীন স্যাটেলাইট ইমেজ লাইভ রিয়েল টাইমে যে সাপোর্ট দিয়েছিল, এই সমস্তগুলো ধীরে ধীরে বন্ধ হওয়ার পথে বলে বিভিন্ন সূত্র ইতিমধ্যে জানাচ্ছে। এবং যে ছবিটা আমরা বলার চেষ্টা করব যে যে মুহূর্তে বালুচিস্তান বালুচিস্তান লিবারেশন আর্মি জানতে পেরেছে যে তাদের ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা, বালুচিস্তানে যে আইইডি এক্সপ্লোশন হয়েছে তাতে চীনে তাতে আমেরিকার বালুচিস্তানে যে ব্যাপক আইইডি এক্সপ্লোশন হয়েছে তাতে পাকিস্তানের দশজন যে সেনা জওয়ানের মৃত্যুর খবর কনফার্ম করা হচ্ছে এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। এবং এখানেই থেমে নেই, কারণ যে তথ্য আসছে, তাজা খবর আসছে যে খাইবার পাখতুনখোয়া খাইবার পাখতুনখোয়া তো টিটিপি বিদ্রোহীরা কার্যত রাস্তায় নেমে পড়েছে এবং সেখানে ব্যাপকভাবে আক্রমণ চলেছে, পাকিস্তানের সেনা কনভয়কে উড়িয়ে দেওয়া হয়েছে বলে টিটিপি বিদ্রোহীরা দাবি করছে। টিটিপি বিদ্রোহীরা এই মুহূর্তে খাইবার পাখতুনের ব্যাপক অংশে এরিয়া ডমিনেট করছে। এবং তার পাশাপাশি আরও একটা ছবি আসছে, সেই ছবিটা হলো যে যে মুহূর্তে আমেরিকার তরফে চেষ্টা করা হবে বালুচিস্তানে সেখানে যন্ত্রপাতি নিয়ে বা বিভিন্ন ধরনের মিনারেলসকে উত্তোলন করার বা সেই প্রসিডিং শুরু করার, সেই মুহূর্তে একটা বড় ঘটনা ঘটবে। কারণ আমেরিকা বা আমেরিকার সায়েন্টিস্ট বা তাদের যারা টেকনিশিয়ানস আছে তাদেরকে ব্যাপকভাবে বালোচ লিবারেশন আর্মির যে বিরোধের মুখে পড়তে হবে এবং সেখানে পাক আর্মির কথা এই মুহূর্তে চলছে না। এবং তার সঙ্গে যে কথা আমরা প্রথমে বলেছিলাম যে আরআইসি অর্থাৎ রাশিয়া ইন্ডিয়া চায়নার যে নতুন জোট বিশ্ব মানচিত্রে নতুনভাবে উঠে আসছে, সেই ছবিটা ক্রমশ পরিষ্কার হচ্ছে কি? তার কারণ যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তরফে এনএসএ অজিত ডোভাল এবং আমাদের তরফে যে ছবিটা উঠে আসছে যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তারা এ মাসেই যাচ্ছেন রাশিয়ায় স্পেশাল কিছু বৈঠক করতে। খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে, বা রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত সারা বিশ্ব দেখবে। এবং একই সঙ্গে সব কিছু ঠিকঠাক থাকলে যে তথ্য আমরা জানতে পারছি, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি দু হাজার উনিশ সালের পর এবছরই হয়তো চীন সফরে যেতে পারেন, সেটা বিভিন্ন সূত্র কনফার্ম করছে যদি সমস্ত কন্ডিশন ঠিক থাকে। অর্থাৎ ছ বছর পর তাহলে ভারতের প্রধানমন্ত্রী চীনে যাবেন, আরও সম্পর্ক দৃঢ় হতে চলেছে। ফলে এই আরআইসি জোট নতুন করে কি কোনো স্ট্র্যাটেজিক স্টেপ এই রিজিয়নে নিতে চলেছে, সেই ছবিটাও ক্রমশ পরিষ্কার হবে। শর্মিষ্ঠা,
একদমই সত্যজিৎ, আরআইসি জোট কতটা মজবুত হবে, খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কি চাইছেন, নাকি পাকিস্তানের নতুন কোনো কৌশল কোন দিকে যায়, খুব গুরুত্বপূর্ণ একটা ক্রুশিয়াল মোমেন্টে আমরা রয়েছি, সেদিকে আমাদের নজর থাকবে আর অবশ্যই আমাদের আলোচনা চলবে। আমাদের সঙ্গে আমাদের অতিথি যোগ দিয়েছেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস দা, স্বাগত। আজকে জিরো আওয়ারে আলোচনার সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
সুভাষবাবু, প্রথম যে বিষয়টা আপনাকে জানতে চাইবো যে সারা বিশ্বের কাছে তেল আর অস্ত্র বিক্রি করার জন্য সকাল থেকেই দোকান খোলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকা, এটা সর্বজন বিদিত। কিন্তু যে মানে পাকিস্তানের অবস্থা ছুঁচো গেলার মতো হয়েছে, কারণ ইতিমধ্যে তাদের সিনার্জিকো যে সর্ববৃহৎ তেল উৎপাদক সংস্থা, তাদেরকে তেল কিনতে হবে আমেরিকার সংস্থার কাছ থেকে এবং আগামী এক বছর পর্যন্ত সেই তেল কেনার পদ্ধতি চলতে থাকবে এবং সেটা বাধ্যতামূলক। এবং একই সঙ্গে বালুচিস্তানে আমেরিকার লোকজন পৌঁছবে, তাদের টেকনিশিয়ানরা পৌঁছবে, সেখানে মাটির তলা থেকে তারা মিনারেলস উত্তোলন করবে। ফলে যে স্মাগলিং করে যে তেলটা ইরানের জায়দান থেকে পাকিস্তান কম দামে নিচ্ছিল এবং নিজেদের ধুকতে থাকা অর্থ থেকে বাঁচিয়ে রেখেছিল, এবার সেটা কতটা সমস্যায় পড়তে চলেছে এবং আমেরিকা প্রয়োজনে কোনো ফলস ফ্ল্যাগ অপারেশন করতে পারে বলে তথ্য আসছে বালুচিস্তানে। কতটা বিপজ্জনক ছবি পাকিস্তানের জন্য হতে চলেছে এই চুক্তিটা আমেরিকার সঙ্গে? শুভাশিসবাবু,
দেখুন, সচিন তেন্ডুলকারকে কত্থক নাচ চাইলে তাও শেখানো যেতে পারে, কিন্তু পাকিস্তানের মাটি থেকে তেল বার করাটা সম্ভব নয়, প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে, একটা কথা বুঝে নেওয়ার দরকার আছে, আমেরিকা যে এই বোকা বোকা ডিপ্লোমেসি কথাগুলো বলছে, সেই কথাগুলোর কোনো রকম কোনো ভ্যালু নেই, ভ্যালু নেই। তার মূল কারণটা হচ্ছে যে আমেরিকা বারংবার একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে, একটা ট্রেড ক্যাপিটাল তৈরি করার চেষ্টা করছে পাকিস্তানকে বেস করে।
এই বাইকটা আছে,
বাট the reality is, তেলের ব্যাপারে ও যে পাকিস্তানের ব্যাপারে এক্সপেকটেশনসটা নিয়ে বসেছে, সেই বালুনটা খুব তাড়াতাড়ি ফাটতে চলেছে, সেটা আমেরিকা নিজেও জানে। দ্বিতীয় কথাটা হচ্ছে, সৌদি আরবিয়া এবং ইরান আস্তে আস্তে ডলার দিয়ে ট্রানজাকশন অফ অয়েলটাকে তারা মিনিমাইজ করতে পারে আগামী দিনে, এই ইঙ্গিত কিন্তু অলরেডি তারা দিয়ে ফেলেছে ব্রিক্সে।
রেডি আছে?
তৃতীয় জিনিসটা যেটা বোঝাটা খুব প্রয়োজনীয়, সেটা হচ্ছে পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্সটা এখন এতটাই আনস্টেবল কন্ডিশনের মধ্যে দিয়ে আছে যে, হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হুম,
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, প্লিজ বলুন।
একদম বলুন।
হ্যাঁ, এতটাই পাকিস্তানের ইন্টারনাল পলিটিক্যাল কন্ডিশনটা আমাদের আনস্টেবল কন্ডিশনের মধ্যে দিয়ে আছে যে যে কোনো মুহূর্তে একটা এমন পরিস্থিতি ঘটতে পারে যে গোটা আপনার পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কোনো রকম ভাবেই এরকম কোনো বার্তা পাকিস্তান দিতে পারে না বিশ্বকে যে কত ভালোভাবে তারা বাণিজ্যিক সাইড অফ the গ্লোবকে এক্সপেকটেশন অনুযায়ী সাপোর্ট দিতে পারবে। তার কারণটা হচ্ছে পাকিস্তানের নিজের স্টেবিলিটিটা কেউ জানে না। এরকমও হতে পারে ছ মাস বাদে কি আট মাস বাদে পাকিস্তানের দ্বিতীয় নাম পাঞ্জাব প্রভিন্স হয়ে যেতে পারে, সেখানে খাইবার পাখতুনখোয়া, বালুচিস্তান, সিন্ধ সবাই নিজের নিজের মতো করে একটা রাষ্ট্রীয় পরিচিতি পেতে পারে। যদি সেরকম কোনো ঘটনা ঘটে তাহলে ডোনাল্ড ট্রাম্প এক্স্যাক্টলি কাকে নিয়ে স্বপ্ন দেখছে সেটা জানার একটা আগ্রহ আমার মধ্যে আছে। কারণ উনি কি পাকিস্তান বলতে কি তাহলে পাঞ্জাব প্রভিন্স নিয়ে ভাবছে, না পাকিস্তানের সব থেকে রিসোর্সফুল জায়গা বালুচিস্তান নিয়ে ভাবছে? তো এই জিনিসটা ডোনাল্ড ট্রাম্পকে আগে খুব একটা বুঝতে হবে।
একটা বিষয় আপনাকে জিজ্ঞেস করবো শুভাশিসবাবু, যখন এই যে পাঞ্জাব প্রভিন্স না বালুচিস্তান, কারণ বিএলএর হাতে ইতিমধ্যে পাকিস্তানি সেনা নিকেশ হয়েছে এবং টিটিপির হাতে নিকেশ হয়েছে, টিটিপি ডমিনেট করছে, সেই ছবি আমরা দেখিয়েছি। যে ছবিটা উঠে আসছে যে চীনকে সেখান থেকে মেরে ভাগানোর যে পরিকল্পনা ইউএস আর্মি করেছে, ফলস ফ্ল্যাগ অপারেশন তারা খুব দ্রুত করতে চাইছে, যে গোপন ষড়যন্ত্রের ছবি ইতিমধ্যে গোয়েন্দা রিপোর্ট আমরা জানতে পারছি। এবং যে কারণে যে তথ্য আমরা জানলাম যে নির্দিষ্টভাবে যে উরুমচি বলে চীনের যে অংশটি আফগানিস্তান লাগোয়া রয়েছে, সিনজিয়াং প্রদেশের যে রাজধানী, সেখানে একটা গোপন বৈঠক হয়, সেখানে এই তালিবানদের তরফে আসা হয়, তারা আসেন এবং চীনের তরফে বিদেশমন্ত্রী ছিলেন। তারা আফগানিস্তানে সিপ্যাকের এক্সটেন্ডেড ইনভেস্টমেন্ট করতে চাইছেন, পাকিস্তানকে বাদ দিয়েই বোধ হয়। তাহলে চীন যদি ইনভেস্টমেন্ট পাকিস্তানে বন্ধ করে, চীন সরে দাঁড়ালে তাদের বিপুল ক্ষতি হবে, কোনো অস্বীকার করার জায়গা নেই। পাকিস্তানের ক্ষেত্রে কতটা বিপজ্জনক ছবি তৈরি হতে পারে?
দেখুন, লজিক্যালি চীন পুরোটা ছেড়ে বেরিয়ে যাবে বা সরে যাবে এটা আমার মনে হয় না।
হুম,
তার কারণটা হচ্ছে অলরেডি চীন নিজস্ব ইনভেস্টমেন্ট পাকিস্তানে ঢুকিয়ে রেখেছে, পাকিস্তান থেকে সেটার ক্যাপিটাল উসুল না করে চীন বেরিয়ে যাবে এটা আমার মনে হয় না।
ঠিক।
চীন এত সহজে তাদের পাওয়া টেরিটোরিয়াল স্পেস বা তাদের পাওয়া ট্রেড রুট এত তাড়াতাড়ি আমেরিকার জন্য ছেড়ে যাবার বান্দা চীন নয়। দ্বিতীয় জিনিস হচ্ছে, হ্যাঁ, মাল্টি ডাইমেনশনালি আমেরিকাকে বোঝানোটার সময় এসে গিয়েছে যে এশিয়া বা গ্রেটার এশিয়া বা মিডল ইস্টের এই বিভিন্ন অংশ ধরে বিভিন্ন রকম ট্রানজাকশন করতে ভারতবর্ষের সাথে, চীনের সাথে, রাশিয়ার সাথে কিংবা on a very broader extent আরআইসির সাথে বা ব্রিক্সের সাথে বহু দেশ আগ্রহী।
হুম
সুতরাং এই যে একটা পরিমণ্ডল তৈরি হচ্ছে, এই পরিমণ্ডলটাকে গ্রাহ্য করার দায়িত্বটাও একা পাকিস্তানের হাতে বর্তালে চলবে না, এটা আমেরিকাকেও বুঝতে হবে যে এই ধরনের হাত গলানো বা থাবা বসানোর চরিত্র থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ বারংবার তারা যদি এই ধরনের ঘটনা ঘটাতে থাকে, চীন কিন্তু is somebody যে catches the bull by the horn.
হুম
সুতরাং একদম মানে আমেরিকার শিং ধরে তাদের নাড়িয়ে দেবে না, এটা আপনি গ্যারান্টিড ভাবে বলতে পারেন না। আর আরেকটা জিনিস বোঝাটা খুব প্রয়োজনীয় আছে, মাল্টি ইনভেস্টমেন্টের ডাইমেনশনস গুলো চীন ভারতবর্ষ বরাবরই এতে বিশ্বাস করে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি আফগানিস্তানে ইনভেস্টমেন্ট বেড়ে যায়, তাহলে কিন্তু আফগানিস্তান পাকিস্তান বর্ডারে যে বিভিন্ন রকম ডিসকমফর্ট আছে, সেই ডিসকমফর্টের কিন্তু আফগানিস্তান আরো বড় একটা ল্যাডার পেয়ে যাবে। সুতরাং চারিদিক থেকে পাকিস্তান অ্যাজ এ টেরিটরি এমন ভাবে ঘিরে পড়তে পারে যে পাকিস্তানের ভিতরে আমেরিকা থাকুক আর পাকিস্তানের ভিতরে মঙ্গল গ্রহ থাকুক, কোনোটাতেই খুব একটা লাভজনক হবে না। তার কারণটা হচ্ছে পাকিস্তান টেরিটোরিয়ালি এতটাই বেঞ্চড হয়ে যাবে যে সেখান থেকে বেরিয়ে এসে পাকিস্তান নতুন কোনো ডাইমেনশনে যাওয়ার জায়গায় খুব একটা থাকবে না এবং সেই ব্যবস্থা করার জন্যই চীনের এই মিটিং।
শুভাশিসবাবু, আপনি বলছিলেন যে আপনি বলছিলেন যে মাল্টি ডাইমেনশনাল ইনভেস্টমেন্টে ভারত রাশিয়া, ভারত চীন উভয় বিশ্বাস করে, এবং আমরা একটা তথ্য দিয়ে যাবো আর কি, যে নূরখান বেসে আমরা দেখেছিলাম যে যেখানে অর্থাৎ মাটির যে নিচে যে অংশে আমেরিকার সায়েন্টিস্টরা ছিল, তাদের টেকনিশিয়ানরা ছিল, একটা জাস্ট পঁচিশ সেন্টিমিটারের একটা এয়ার ভেন্ট ছিল, এবং আমাদের তথ্য ছিল যে ওই এয়ারভেন্ট থেকেই যাবতীয় এয়ার পাস করে এবং সেখান থেকে যাবতীয় কাজগুলো চলছিল, এবং আমাদের ব্রহ্মস ঠিক সেই এয়ারভেন্টের সামনে আছড়ে পড়েছিল।
কারেক্ট,
আমাদের সঠিক তথ্য ছিল। আমি শুভাশিসবাবু যে প্রশ্ন আসতে চাইছি যে এই ছবিটা পরিষ্কার হচ্ছে যে আমাদের তরফে এনএসএ অজিত ডোভাল এবং বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি সব কিছু ঠিকঠাক থাকলে এবার সেই রাশিয়া সফরে তারা যাচ্ছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে হবে এবং সমস্ত কন্ডিশন ঠিক থাকলে দু হাজার উনিশ সালের পর ছ বছর বাদে এবছরই চীনে যাবেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. ফলে এই যে আমরা যে তথ্য বিভিন্ন কূটনৈতিক সূত্র মারফত উঠে আসছে আরআইসি জোটকে একটা নতুনভাবে অক্সিজেন দেওয়ার যে পদ্ধতি শুরু হয়েছে, সেটা এই রিজিয়নে যেখানে আমেরিকার মতো বিপুল শক্তি চলে এসছে, সেটার জন্য পাল্টা একটা ছবি হতে পারে কি শুভাশিসবাবু?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। একটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু ইকোনমি, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু আর্মি, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কিছু ওয়েল কানেক্টেড নেশন যদি এক জায়গায় একই লজিকে বা একই আইডিওলজিতে এসে বসে, তাহলে অবভিয়াসলি সেটা একটা বার্তা আমেরিকার কাছে। কারণ আমেরিকা এটা জানে যে তারা কোনো মতেই কোনোভাবেই বা এইভাবে আর আপার হ্যান্ড বা এই যে সুপারফিশিয়াল পলিটিক্সটা চালাতে পারবে না। তাদের বোঝা উচিত যে তারা যেই ডাইমেনশনে এগিয়ে চলেছে তারা যে কোনো মুহূর্তে বিপদে পড়ে যেতে পারে, এবং এই বিপদে পড়ে যাবে যে সেটা আমেরিকার মানে বৃহত্তর সেনেটও জানে, এবং তাই জন্যই তারা বারংবার ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি জানাচ্ছে এবং তারা বারংবার এটা বোঝাবার চেষ্টা করছে যে যেই ধরনের ইমেজ আমেরিকা তৈরি হচ্ছে গোটা বিশ্বের কাছে, এটা কিন্তু আমেরিকার ফিউচারের জন্য ভালো না। সুতরাং considering the global scenario, it is important যে আমেরিকা আর একটু শুধরে যাক, আমেরিকা একটু বুঝতে চেষ্টা করুক।
ঠিক, অর্থাৎ শুভাশিসবাবু যারা বলছিলেন যে আমেরিকার ভবিষ্যৎ এই ধরনের ইমেজ আমেরিকার ভবিষ্যতের জন্য অত্যন্ত খতরনাক, অত্যন্ত ভয়ঙ্কর, যেটা শুভাশিসবাবু বলছিলেন। শর্মিষ্ঠা,
একদমই তাই। আমি দুজনকে একটু সঙ্গে থাকা অনুরোধ করব, কারণ এত কিছু সিদ্ধান্ত একের পর এক মার্কিন প্রেসিডেন্টের এহেন সিদ্ধান্তের পিছনে কি কারণ থাকছে, কে বিপাকে পড়তে চলেছে, পাকিস্তানের নতুন কোনো কৌশল হতে পারে কিনা, সবটাই আলোচনার পর আবারও ফিরছি দ্রুত বিরতির পর।
ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরণ সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিপুল সম্ভার নিয়ে সেজে উঠেছে নতুন সাজে। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই নিজে সাজতে ও অন্যকে সাজাতে আবরণ, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
Calcutta Television Network Private Limited T V মিডিয়াতে কাজের জন্য অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ অ্যাঙ্কার চাইছে। আগ্রহীরা সম্পূর্ণ বায়োডাটা সহ ইমেল করুন H R at the rate Calcutta news dot T V.
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना वेट मैनेजर।
দ্রুত ফিরলাম বিরতির পর আলোচনায় যাব। আমাদের সঙ্গে আমাদের দুই অতিথি রয়েছেন, সত্যজিৎ মুখোপাধ্যায় এবং অবশ্যই শুভাশিস দাও রয়েছেন, শুভাশিস বন্দ্যোপাধ্যায়। সত্যজিতের কাছে আবারও ফিরছে। সত্যজিৎ।
হ্যাঁ দেখো শর্মিষ্ঠা, যে ছবিটা সুভাষবাবু বলছিলেন যে আমেরিকার ভবিষ্যতের জন্য অত্যন্ত এটা ভয়ঙ্কর একটা ছবি, ঠিকই বলছেন, একদম সঠিক।
হুম
তার পাশাপাশি পাকিস্তান, এটা বুঝে নিতে হবে যে পাকিস্তানের মাটির নিচে যে পরিমাণ তেল রয়েছে সেটা আদৌ উত্তোলনযোগ্য কিনা। হ্যাঁ তেল আছে ঠিক, কিন্তু সেটা কতটা আমেরিকার কাজে লাগতে পারে। কিন্তু ইতিমধ্যে আমেরিকা যন্ত্রপাতি পাঠিয়েছিল ড্রিলিং করার জন্য বা তেল খনন কার্যের জন্য, উত্তোলনের জন্য।
হুম
কিন্তু সেখানকার মিডিয়া কি বলছে, আদৌ কি তেল পাওয়া গেছিল না পুরোটাই একটা গিমিক ছিল, একটা মিথ্যে বক্তব্য ছিল, একটা ফলস ন্যারেশন ছিল আমেরিকার। পাকিস্তানের মিডিয়া কি বলছে একবার শোনানোর চেষ্টা করবো দর্শকদের। শর্মিষ্ঠা,
একদম,
से तेल और गैस का जखीरा न निकल सका। जराये के मुताबिक कराची में समंदर से तेल और गैस की तलाश के लिए ड्रिलिंग के बाद टेस्टिंग का अमल मुकम्मल कर लिया गया है। समंदर से तेल और गैस का जखीरा नहीं मिल सका। नताइज से वज़ीर आज़म को भी आगाह कर दिया गया है। चार माह के दौरान साढ़े पांच हजार मीटर ड्रिलिंग पर चौदह अरब रुपए लागत आई। इसी हवाले।
অর্থাৎ নির্দিষ্টভাবে যে ছবিটা শর্মিষ্ঠা উঠে আসলো, যে আমরা বলছি না, সিএন বলছে না, পাকিস্তানের প্রখ্যাত মিডিয়া, আমরা সেই তাদের কাভারেজ দেখালাম, তারা পরিষ্কার বলছে যে মাটি খুঁড়ে ফেলেছে, সমুদ্রের তলা খনন কার্য করে ফেলেছে, আকাশ বাকি রেখেছে, শুধুমাত্র তেল পাওয়া যায়নি।
হ্যাঁ হুম
তাই সেই কারণে ক্ষিপ্ত ডোনাল্ড ট্রাম্প বা বর্তমান দিনের মোহাম্মদ বিন তুগলকের যে বক্তব্য, তার ম্যানেজাররা বলেছেন যে আগামী এক বছর ধরে পাকিস্তানকে তেল কিনতে হবে। তাদের বেস্ট কোম্পানি সিনার্জিকোকে ভিটালের সঙ্গে চুক্তিও করিয়ে দেওয়া হয়েছে। সংবাদ সংস্থা রয়টার্সের খবর প্রকাশিত হয়েছে।
সত্যজিৎ, এখান থেকে আমি একটা বিষয় অবশ্যই জানার চেষ্টা করবো, কারণ খুব স্বাভাবিকভাবে বালোচের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে যে পাকিস্তানে এরকম কোনো তেলের খনি নেই, উপকূল রেখে কোনো রকম তেলের খনি ভান্ডার নেই, তাহলে পাকিস্তান কেন দাবি করছে? এবং এই নিয়ে ডোনাল্ড ট্রাম্প ফলাও করে বলে দিলেন যে তাদের মধ্যে একটা সুন্দর মৌ স্বাক্ষরিত হয়েছে, এই চুক্তি নিয়ে আগামীতে এগোবে। সেক্ষেত্রে পাকিস্তানের এই কৌশল কোথাও পাকিস্তানকে কি আরো বিপদে ঠেলে দিচ্ছে না?
আমি সরাসরি সুভাষবাবু যে প্রশ্ন নিয়ে আসবো যে ভারতবর্ষের সমৃদ্ধ অর্থনীতি কার্যত চতুর্থ স্থানের দাবি অনেকে করে থাকেন, সেরকম একটা জায়গায় এই কুচুটে প্রতিবেশী এবং ডোনাল্ড ট্রাম্পের ইগো, তার ফলে কি পাকিস্তানকে আরও বিপাকে ফেলছে?
একদম। হুম হুম
একটা ভিখিরি দেশ কার্যত আরও বেশি স্মাগল স্মাগলিং করে তেল কিনছিল, সেটাও বন্ধ হয়ে গেল। ফলে এই বিপুল তেল আমেরিকাকে থেকে কিনতে গিয়ে পাকিস্তানের কি আরও হতদরিদ্র চেহারা তৈরি হবে? কোন ছবি তৈরি হতে পাকিস্তানের জন্য এবং চীনের ভূমিকা ঠিক কী হতে চলেছে এই ক্ষেত্রে এবং আরআইসির ভূমিকা? সুভাষবাবু।
দেখুন, পাকিস্তান না একটা ওই শাকের কড়াতে ফেঁসে গিয়েছে।
একদম।
পাকিস্তান একটা একটা প্রচন্ড রকম আনন্দের সাথে ভেবেছিল কেউ না পারুক আমেরিকা তেল বার করবে, এবং যখন বুঝে গেছে আমেরিকাও তেল বার করতে পারবে না, তখন এখন পাকিস্তান বুঝতে পারছে না অ্যাকচুয়ালি তাদের গ্লোবাল স্ট্যান্ডটা কি।
হুম
পাকিস্তান এইটুকুনি জানে যে ইন্ডিয়ার কাছে থাকলে হয়তো কিছু ব্রাহ্মস খেতে হবে যদি ইন্ডিয়ার সাথে বদমাশি করি, কিন্তু আমেরিকার সাথে বদমাশি করলে ইন্ডিয়ার ব্রাহ্মস তো খেতেই হবে, আমেরিকার আমাদের ইকোনমিটা লুটে শেষ করে দিয়ে চলে যাবে, যা আছে তাও লুটে বেরিয়ে যাবে। এবার এই দুটোর মধ্যে ও বুঝতে পারছে না কোনটা আমার কাছে বেশি গ্রহণযোগ্য বা ডেঞ্জারাস বেশি কোনটা, সেটা হলো আমেরিকার বন্ধুত্ব না ইন্ডিয়ার সাথে শত্রুতা। পয়েন্টটা হচ্ছে পাকিস্তানে নিজে একটা সাপের ব্যবসা এত বছর ধরে করতো, এখন যখন সেই সাপগুলো পাকিস্তানের কন্ট্রোলের বাইরে চলে গেছে তখন সাপগুলোর ছোবলও যেমন খেতে হচ্ছে, সেই রকম সাপগুলোকে দেখে বাকিরা যে গালিগালাজটা করছে তার ওজনটাও তাদের বহন করতে হবে।
হুম
সুতরাং আমার কাছে এটা ইম্পর্টেন্ট নয় যে পাকিস্তানের ভবিষ্যৎটা কি হলো, কারণ আমি ওটা মোটামুটি জানি যেটা অন্ধকারের দিকে সযত্নে এগিয়ে চলেছে। কিন্তু আমার কাছে মোর ইম্পর্টেন্ট এটা যে আমেরিকা যে প্রতিচ্ছবিটা নিজে তৈরি করতে চলেছে সেই প্রতিচ্ছবিটা আমেরিকানদের কাছে কতটা গ্রহণযোগ্য এবং গোটা পৃথিবীর কাছে কত কতটা গ্রহণযোগ্য হতে চলেছে।
হুম অর্থাৎ একটা যে বক্তব্য ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে বলা হচ্ছে যে তুগলকি সিদ্ধান্ত এবং তার ইগো, এবং সেই ইগোকে স্যাটিসফাই করার জন্য ভিখিরি পাকিস্তানকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যে দেশে তেল স্মাগলিং করে আসে তারা কিনবে তেল এবং সেখানে ভারতবর্ষ লম্বা লাইন দুয়ারে গিয়ে পৌঁছবে, এই বক্তব্য খুব দ্রুত নস্যাৎ হবে। একই সঙ্গে যে ছবি শুভাশিসবাবু সে কথাই বলছেন যে আমাদের তরফে আমাদের এনএসএ যাচ্ছেন, আমাদের বিদেশমন্ত্রী যাচ্ছেন রাশিয়া এবং সম্ভবত চীনে প্রধানমন্ত্রী যেতে যাবেন, খুব দ্রুত সেই ছবি পরিষ্কার হবে। ফলে আরআইসি জোট এই রিজনে শক্তিশালী হলে ফলে পাকিস্তান এবং আমেরিকাকে হয়তো পাত্তারি গোটাতে হবে খুব দ্রুত, সেই ছবিটা হয়তো সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হবে। সমীর।
নিঃসন্দেহে একেবারে দুজনকেই ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে ছিলেন কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়, শুভাশিস দা এবং আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, দুজনকে ধন্যবাদ জানাবো। এখন ট্রাম্পের এই সিদ্ধান্ত নাকি হটকারিতা, পরবর্তীতে ট্রাম্পের ট্রাপে কি পড়তে চলেছে বিপাকে পাকিস্তান, নজর থাকবে প্রতিটা আপডেটের দিকে। জিরো আওয়ারের সময় ফুরিয়েছে, এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, পরবর্তী খবর দেখুন সাহানার সঙ্গে।
Faster presenting by.
U E M, Jaipur and Kolkata, aspiring for good job, good education.